হ্যালো এভরিওয়ান, আজ শ্রাবণ মাসের থার্ড সোমবার, তাই সকাল সকাল রেডি হয়ে আমি আর স্মিথ বেরিয়ে পড়লাম বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে আমাদেরই কাছের এক মন্দিরে।
হরি ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
প্রতি বছরই এই শ্রাবণ মাসের যে কোনো একটা সোমবার সারাদিন উপোস করে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে পারলে মনে একটা অন্য রকমের শান্তি ফিল করি। এবছরে আবার সেই শান্তির পরিমাণ বেড়ে দ্বিগুণ, কারণ আজ এই শুভ দিনে আমার সাথে তোমাদের স্মিথও বাবা ভোলানাথের মাথায় জল ঢালল।
बन्धु बन्धुरस्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान।
অবশেষে বাবা ভোলানাথের জন্ম মাসের পুজো সম্পন্ন হলো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।